আমাদের বাড়ি ঘর দুয়ার সব ডুবে গেছে। এই যে আমাদের বাড়ি, আমার বাড়ির ঘর টর সব ভাসি গেছে। আমরা পানিবন্দী অবস্থায় আছি। এই যে আমাদের ঘরের ভিতরে পানি, ঘরের ভিতরে পানি, এই যে সব সব ডুবে গেছে, ঘরের ভিতরে পানি। এই যে আমাদের ঘরের ভিতরে পানি, সব কিছু ডুবে গেছে। এই আমার ঘরের ভিতরে পানি, আমরা পানির মধ্যে ভাসতেছি। আমাদের জন্য একটু দোয়া করিয়েন, আল্লাহ যেন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করে। সব কিছু নষ্ট হয়ে যেতে আছে, ঘরের ভিতরে পানি, খুব বিপদের মধ্যে আছি, খুব বিপদের মধ্যে আছি। আমার ঘর দুয়ার সব ডুবে গেছে, পানিবন্দী অবস্থায় আছি। আপনাদের কাছে একটাই কামনা, আপনারা দোয়া করবেন। আমরা পানির মধ্যে ডুবে গেছি। আমার চতুর্দিকে একটু আপনাদেরকে দেখাই, আমার চতুর্দিকে শুধু পানি আর পানি। দেখেন, সব ডুবে গেছে, সব ডুবে গেছে। সব ডুবে গেছে। পানি আর পানি। আমাদের জন্য একটু দোয়া করিয়েন, আমার বাড়িঘর সব ডুবে গেছে। এই যে ঘরের ভিতরে পানি। এই যে ঘরের ভিতরে পানি। আমার জন্ম এই এলাকাতে হয়েছে। আমার জন্মের পর এত ভারী বৃষ্টি, ডাকাতিয়া নদীতে এত পানি উঠতে আমি আর কখনো দেখি নাই। আল্লাহ আমাদেরকে মাফ করুক। পানির যে ভয়াবহ তীব্রতা, আমার কাছে কেন যেন মনে হইতেছে এটা শুধু বৃষ্টির পানি না, এটা ইন্ডিয়ার পানিও এখানে আছে, ইন্ডিয়ার পানিও আছে। সব কিছু মিলে আমাদের এই জনদুর্ভোগ, এই দুর্যোগময় আবহাওয়ার মধ্যে আমরা, আল্লাহ আমাদেরকে রেখেছে। আল্লাহ, আপনি আমাদেরকে এই বিপদময় আবহাওয়া থেকে আপনি আমাদেরকে বাঁচান আল্লাহ। আমাদের এলাকার ছোট ভাইরা এই যে ডাকাতিয়া নদীতে মাছ ধরতেছে।
মাছ দেখেন।
এই যে, এই যে, এই যে মাছ এখানেও আছে। এই যে অতিরিক্ত পানির কারণে চতুর্দিকের এই যে মাছ, এই যে জাল দিয়ে ধরতেছে, এই যে অনেকেই ধরতেছে, এই যে আমাদের প্রিয় নওয়াব বাড়িতে, নওয়াব বাড়ির ভিতরেও পানি ঢুকে গেছে। এই যে নওয়াব বাড়ির ভিতরে পানি, নওয়াব বাড়ির ভিতরে অনেক পানি, পানিবন্দী অবস্থায় আছে। আল্লাহ মাবুদ আমাদেরকে যেহেতু রক্ষা করে। আমাদের প্রিয় সেই বাড়িটিও পানিতে ডুবে গেছে। আমাদের লাকসামের ঐতিহ্য, এই বাড়িটিও পানিতে ডুবে গেছে। ডাকাতিয়া নদীর পানির এত তীব্র স্রোত আমি আগে কখনো দেখি নাই। এই যে তীব্র পানির স্রোত।
কমসে কম আর 20 বছর পরে।
কম।
24 বছর পর বরাবর।
20 বছর?
24 বছর।
24 বছর পর আমাদের এই ডাকাতিয়া নদীর এই পরিস্থিতি আমার জন্মের পরে আমি দেখি নাই এই ধরনের পরিস্থিতি। হয়তো আমি 24 বছর আগে ছোট ছিলাম, হয়তো 10 বছরের ছিলাম, কিন্তু এই পরিস্থিতি আমি কখনো দেখি নাই। আমার এক বড় ভাই এই যে জাল মারছে, উনি মাছ ধরতেছে ডাকাতিয়া নদীর থেকে। আল্লাহ আমাদের সবাইকে দিয়ে গেছে এই দুর্যোগ থেকে উদ্ধার করুক আল্লাহ। আমাদের নওয়াববাড়ি জামে মসজিদের পুকুর, যে আমাদের হোস্টেল, হোস্টেলের পুকুর, হোস্টেলের দিঘি আর পুকুর সম্ভবত এক হয়ে গেছে কিনা আমি জানি না, দূর থেকে মার্ক করতে পারতেছি না, তবে এই যে ভাসি গেছে, দেখেন সব ডুবে গেছে। আমার প্রিয় কর্মস্থল নওয়াব ফয়জুন্নেসা গভর্নমেন্ট কলেজ। বন্যা থেকে আমাদের কলেজও বাদ যায় নাই, আমাদের কলেজের মাঠ একাংশ ডুবে গেছে। এই যে আপনাদেরকে দেখাতে আছি, এই যে কলেজের একাংশ ডুবে গেছে। এই বন্যা থেকে আমাদের কলেজও মাপ যায় নাই। দেখেন এই যে পরিস্থিতি, ডাকাতিয়া নদীর অবস্থা খুবই খারাপ। আমাদের প্রিয় কর্মস্থল, প্রিয় প্রতিষ্ঠান পানিতে ডুবে গেছে। আমাদের প্রিয় কর্মস্থল নওয়াব ফয়জুন্নেসা কলেজ। আমি অনেক কষ্ট করে অফিসের দিকে যাইতেছি। আল্লাহ জানে পানির অবস্থা কি ভয়াবহ অবস্থা, আল্লাহ জানে। এই যে দেখেন পানি, ভয়ঙ্কর অবস্থা। এই পানিবন্দী অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করুক। এই যে পানি, পানি আর পানি। আমাদের প্রিয় কর্মস্থল নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ। এই যে দেখেন প্রাণপ্রিয় প্রাঙ্গণ।